এক বালক তার বন্ধুদের সাথে খেলার ছলে ভগবান শিবের ধ্যান করছিল। এরই মধ্যে সেই ঘরের মধ্যে একটি সাপ ঢোকে। সাপের ফোঁসফোঁস শব্দ শুনে সমস্ত বন্ধুরা ঘর থেকে বের হয়ে যায় এবং ঘরের বাইরে থেকে বন্ধুরা সেই বালককে ডাকতে থাকে, নরেন, নরেন। কিন্তু সেই শিবভক্ত বালক তাদের ডাকে সাড়া দেয়নি। পরে জানা যায় ধ্যানে মগ্ন থাকার কারণে সে নাকি সেই ডাক শুনতেই পায়নি। তার অনেক বছর পর একদিন এক সন্ন্যাসী জাহাজে করে বিলেতে যাচ্ছিলেন। তখন ওই সন্ন্যাসী জাহাজের ক্যাপ্টেনের কাছ থেকে একটি সংবাদপত্র চেয়ে নেন। হঠাৎ একটি দমকা হাওয়ায় সেই নিউজ পেপারটি জাহাজের বাইরের জলে পড়ে যায়। ক্যাপ্টেন এরপর ওই সন্ন্যাসীকে তিরস্কার করেন। তখন সন্ন্যাসী কাগজে কিছু লিখতে শুরু করেন। কিছুক্ষণ পর ওই জাহাজের ক্যাপ্টেনকে পুরো পেপারটি নিজের হাতে লিখে দেন সেই সন্ন্যাসী। পরে গন্তব্যে পৌঁছে ক্যাপ্টেন নতুন একটি পেপার কিনে সেটি মিলিয়ে দেখেন। অবিশ্বাস্য হলেও সত্যি যে মাত্র কয়েক মিনিট পরেই সেই সন্ন্যাসী যে পেপারটি নিজের হাতে লিখেছিলেন সেটি এবং আসল পেপারটির লেখা হুবহু একই ছিল। প্রথম ঘটনার সেই বালক নরেন এবং দ্বিতীয় ঘটনার সেই সন্ন্যাসী একই ব্যক্তি। বন্ধুরা, বলুন তো আমি কার কথা বলছি? তিনি হলেন অখণ্ড ভারতের বীর সন্ন্যাসী ও হিন্দুত্বের প্রতীক স্বামী বিবেকানন্দ। শিকাগোর সেই বিখ্যাত ধর্ম সম্মেলন থেকে শুরু করে রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা, এই গল্পগুলো আমরা প্রায় সকলেই কম বেশি জানি। কিন্তু আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ছোটবেলার সেই দুরন্ত নরেন থেকে স্বামী বিবেকানন্দ হয়ে ওঠার গল্প এবং মানুষ থেকে মনীষী হয়ে ওঠার পেছনে কতটা বলিদান ও কাটাময় রাস্তা পেরোতে হয়েছে, এমনকি সারা জীবন জাতির জন্য নিজেকে বিলিয়ে দেওয়ার পরও শেষ বয়সে তিনি কতটা অবহেলা ও কষ্ট নিয়ে সমাধি নিয়েছেন। বিখ্যাত হওয়ার পর আমরা সকলেই জয়ধ্বনি দিতে পারি, তার অবদান আমরা সারা জীবন ভোগ করতে পারি, কিন্তু তার অবদানের পেছনে কতটা বলিদান থাকে সেটি খবরের আড়ালেই থেকে যায়। 12ই জানুয়ারি 1863 কলকাতার সিমলা অঞ্চলের 3 নম্বর গৌরমোহন মুখোপাধ্যায় স্ট্রিটের এক উচ্চ কায়স্থ বাঙালি পরিবারে জন্মগ্রহণ করেন নরেন্দ্র দত্ত, যাকে আমরা বিবেকানন্দ বলে জানি। এই বিবেকানন্দ নামটি কিন্তু তার পারিবারিক নাম নয়, সেই গল্পে আমরা পরে আসছি। প্রথমে জেনে নিন নরেনের ছোটবেলার কিছু গল্প। নরেন্দ্রনাথ পরিবারের কাছে ছিলেন নরেন আর বন্ধুদের কাছে ছিল বিলে। তার পিতা বিশ্বনাথ দত্ত ছিলেন সে সময়ের একজন নামকরা আইনজীবী এবং তার মা ভুবনেশ্বরী দেবী ছিলেন ভক্তিমতী নারী। ছোটবেলায় নরেন্দ্রনাথ ছিলেন খুবই চঞ্চল, তবে খুবই মেধাবী। 9 ভাই বোনের মধ্যে বড় হলেও তার মধ্যে আধ্যাত্মিকতা ও বিশেষ গুণগুলো প্রকাশ পেতে থাকে সেই ছোটবেলা থেকেই। পড়াশোনা এবং ভাই বোনদের সাথে তার জীবন ভালোই কাটছিল। তার মা কখনোই নরেন্দ্রকে খুবই শাসনের মধ্যে রাখেননি। নরেন্দ্র খুবই চঞ্চল হয়ে উঠলে তিনি শিব শিব বলে জল ঢালতেন তার মাথার উপর, তখন তিনি শান্ত হয়ে যেতেন। আসলে তার মা ভুবনেশ্বরী দেবী শিবকে চেয়েছিলেন সন্তান হিসেবে। তিনি নরেন্দ্রের এত দুষ্টুমি দেখে তিনি মজা করে বলতেন, শিব না এসে তার ভৃত্যকে তিনি পাঠিয়েছেন। যদিও তার মা ছিলেন অত্যন্ত দৃঢ়চেতা, ধার্মিক এবং অত্যাধিক ধৈর্যশালী নারী। এরই মধ্যে ঘটে গেল তার পরিবারে এক আকস্মিক দুর্ঘটনা। সময়টা ছিল 1884। হঠাৎ নরেন্দ্রের পিতা বিশ্বনাথ দত্তের অকাল মৃত্যু ঘটল। পিতৃবিয়োগের ফলে জীবনের এক নতুন অধ্যায় শুরু হয়। দারিদ্রতা ও আর্থিক অনটন জীবনের নতুন সঙ্গী হয়ে ওঠে। কখনো একবেলা, কখনো সারাদিনে একবারও খাবার জুটত না। যেহেতু নরেনের পরিবারের বড় সন্তান ছিলেন, তাই তাকেই দায়িত্ব নিতে হয় পুরো পরিবার সামলানোর।
কিন্তু ছাত্রজীবনে হঠাৎ কাজ চাইলেই যে কেউ কাজ দিয়ে দেবে এটা ভাবা অতটা সহজ নয়। কাজ খুঁজতে খুঁজতে তার পায়ের জুতো ছিঁড়ে গেলেও সেটা কেনার পয়সা তার কাছে ছিল না। তিনি খালি পায়ে যন্ত্রণা সহ্য করে এদিক ওদিক কাজ খুঁজে বেড়াতেন। এমনকি তিনি নিজে না খেয়ে সেই খাবার দিনের পর দিন তার ভাই বোন ও মায়ের মুখে তুলে দিতেন। তবে জীবনের এত চড়াই উতরাইয়ের মধ্যে কিভাবে তিনি নরেন থেকে বিবেকানন্দ হয়ে উঠলেন, সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করেও কেন কম বয়সেই এমন পরিস্থিতির মুখোমুখি হতে হলো, আজকের সিরিজের বাকি অধ্যায়গুলোতে সেই গল্পই আপনাদের বলবো। কিভাবে সেই অন্ধকার দুঃসময়গুলো কাটিয়ে নরেন্দ্র থেকে মহান সেবক স্বামী বিবেকানন্দ হয়ে উঠলেন তিনি। রামকৃষ্ণের সান্নিধ্য। কৈশোরের বয়সেই পাহাড় সমান দায়িত্ব ও আর্থিক অনটন নরেন্দ্রকে ক্রমে ক্রমে দুর্বল করে দিচ্ছিল। এই দারিদ্র্য আর অনিশ্চয়তার মধ্যে তিনি ঈশ্বরের অস্তিত্ব নিয়ে প্রশ্ন তুললেন। তিনি বলতেন, যদি সত্যিই ঈশ্বর থাকেন তাহলে এত দুঃখ কেন? আর এই সংশয়ের মধ্যে তিনি শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের সঙ্গে দেখা করলেন। রামকৃষ্ণ তাকে দেখে বললেন, তুমি এসেছ? রামকৃষ্ণের সাথে প্রথম সাক্ষাতে বিবেকানন্দ তাকে জিজ্ঞাসা করেন, ঈশ্বর কি সত্যি? আপনি সত্যি ঈশ্বর দেখেছেন? তখন রামকৃষ্ণের সংস্পর্শে তার সমস্ত সংশয় দূর হয়। তবে বাধা ছিল রামকৃষ্ণের অসুস্থতা। 1886 সালে রামকৃষ্ণের সমাধির পর তিনি তারই নির্দেশ পূরণ করতে রাজস্থানের ক্ষেত্রের রাজা অজিত সিংয়ের সাথে দেখা করেন এবং তার পরামর্শে তিনি সন্ন্যাস গ্রহণ করেন। সন্ন্যাস জীবন গ্রহণ করার পর অজিত সিং তাকে স্বামী বিবেকানন্দ উপাধি দেন। কিন্তু শিকাগো ধর্ম সম্মেলনে যোগদান করতে যাওয়ার সময় তিনি বিবেকানন্দ ছদ্মনাম ধারণ করেন। এরপর এই নামটির মাধ্যমে তিনি জগৎ বিখ্যাত হয়ে ওঠেন। স্বামী বিবেকানন্দের জীবনে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রভাব ছিল গভীর। ছোটবেলায় তিনি বিদ্যাসাগরের মেট্রোপলিটন ইনস্টিটিউশনে পড়াশোনা করেন। বিদ্যাসাগর ছিলেন বাংলার এক মহান সমাজ সংস্কারক, যিনি বিধবা বিবাহের জন্য লড়াই করেছিলেন। বিদ্যাসাগরের মানবতাবাদী দর্শনকে নরেনকে গভীরভাবে প্রভাবিত করেছিল। নরেনের পরিবারের দারিদ্র্যের কারণে তিনি হয়তো বিদ্যাসাগরের সংস্কার কর্মে সরাসরি যোগ দিতে না পারলেও বিদ্যাসাগরের শিক্ষা থেকেই বিবেকানন্দ শিখলেন দয়া এবং সেবার মূল্য, যার প্রতিফলন আমরা তার পরবর্তী জীবনে দেখতে পাই। সিকাগো বক্তৃতা নেপথ্যের কাহিনী। রাজা অজিত সিংয়ের পরামর্শে দীক্ষা গ্রহণের পর স্বামীজি ভারত ভ্রমণ শুরু করেন। আর বিভিন্ন স্থানে ভ্রমণের পর তিনি উপলব্ধি করেন, দেশ ও পিছিয়ে পড়া জাতিকে কেবলমাত্র শিক্ষাই পারে অন্ধকার থেকে আলোর পথে ফিরিয়ে আনতে। কিন্তু তার জন্য সর্বপ্রথম প্রয়োজন সঠিক পরিকল্পনা ও অনুমোদন ও ভারতের বিশ্বের দরবারে প্রতিষ্ঠা করা। সময়টা ছিল 1883 সাল। হয়তো স্বামী বিবেকানন্দ তথা সারা দেশ এই সময়টার অপেক্ষায় ছিলেন। শিকাগোতে বসেছিল বিশ্ব ধর্মসভার আসর, আর এটাই হয়তো সনাতন ধর্ম তথা ভারতকে বিশ্বের দরবারে তুলে ধরার সুবর্ণ সুযোগ। তবে শিকাগোতে যাওয়ার মুখের কথা নয়, দরকার প্রচণ্ড মনোবল ও আর্থিক সক্ষমতা। মা সারদার অনুমতি ও মাদ্রাজের শিষ্যগণ মহীশূরের রাজা রামরাজ ক্ষেত্রের রাজা অজিত সিংহ এর আর্থিক সাহায্যে 1893 সালের 31শে মে এসএস পেনিনসুলার একটি জাহাজে চেপে আমেরিকার উদ্দেশ্যে যাত্রা করেন স্বামী বিবেকানন্দ। প্রায় 2 মাস পরে তিনি যখন 30শে জুলাই রবিবার রাত 11টা শিকাগোতে গিয়ে পৌঁছান, আর শিকাগোতে পৌঁছে জানতে পারেন যে শিকাগো ধর্মসময়ে তার নাম অন্তর্ভুক্ত করার সময় পেরিয়ে গেছে। তার সঙ্গে তিনি আরও জানতে পারেন যে কোনো স্বীকৃত সংগঠন বা কোনো বিশিষ্ট ব্যক্তির সুপারিশপত্র ছাড়া কাউকে ধর্মসভায় অংশগ্রহণ করতে দেওয়া হবে না। স্বামীজির কাছে এমন কোনো চিঠি বা সুপারিশপত্র কিছুই ছিল না। আর এই পরিস্থিতিতে বিদেশের মাটিতে যে কেউ মনোবল হারিয়ে ফেলবেন, কিন্তু সেই সময় দেশে না ফিরে বরং চেষ্টা চালিয়ে যান। তবে সেই মুহূর্তে তার কাছে না ছিল কোনো পরিচিত ব্যক্তি, না ছিল খাবার কিনে খাওয়ার মতো কোনো অর্থ। প্রচণ্ড শীতের রাতে রাস্তায় বসে তিনি কোথায় থাকবেন বা কি খাবেন যখন বুঝতে পারছিলেন না, সেই সময় মিস কেট স্যানবার্ন নামে একজন ভদ্রমহিলা তাকে অতিথি হিসেবে তার বোস্টন শহরের খামার বাড়িতে থাকার আমন্ত্রণ জানান। সেই দিনই তিনি হয়তো রামকৃষ্ণ পরমহংস দেবকে করা সেই প্রশ্নের উত্তর পেয়ে গেছিলেন। যাই হোক, এরপর মিসেস স্যাডবার্নের সৌজন্যেই স্বামীজির সঙ্গে সেখানকার অনেক বিখ্যাত পণ্ডিত মানুষদের সঙ্গে আলাপ হয় এবং তাদের মধ্যে অন্যতম ছিলেন হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের সুপ্রতিষ্ঠিত জ্ঞানী পুরুষ অধ্যাপক জন হেনরি রাইট। তিনি স্বামীজির পাণ্ডিত্যে মুগ্ধ হয়ে তাকে শিকাগো মহাধর্ম সম্মেলনে যোগদানের সুপারিশপত্র প্রদান করেন। এভাবেই অপ্রত্যাশিতভাবে স্বামীজির কাছে শিকাগো মহাধর্মসভার বন্ধ দরজা খুলে গেল। কিন্তু তখনও ভাগ্যের আরও কিছু পরীক্ষা বাকি ছিল। 9 সেপ্টেম্বর সন্ধ্যার দিকে সেই সুপারিশপত্র নিয়ে স্বামীজি শিকাগো শহরে ফিরে এলেন। কিন্তু শিকাগো ধর্মসভার অন্যতম প্রতিষ্ঠিত ডক্টর ব্যারনের ঠিকানা তিনি হারিয়ে ফেলেছিলেন। ক্লান্ত অবসন্ন স্বামীজি সেই রাতে একটি মালগাড়ির ফাঁকা কামরাতে আশ্রয় নিলেন। পরদিন তিনি ক্ষুধার তাড়নায় আমেরিকার পথে পথে ভিক্ষাবৃত্তি করতে শুরু করলেন। কিন্তু সে সময় আমেরিকার সমাজে ভিক্ষাবৃত্তিকে ভালো চোখে দেখা হতো না, তাই স্বামীজি ব্যর্থ হলেন। এরপর ক্ষুধার কাতর স্বামীজি অবসন্ন শরীরে ভীষণ রকম হতাশ হয়ে রাস্তার পাশে বসে পড়লেন। ঠিক সেই সময় আরও এক অপ্রত্যাশিত ঘটনা ঘটল। রাস্তার উল্টো দিকের একটি বড় বাড়ি থেকে বেরিয়ে এলেন মিসেস জর্জ ডব্লিউ হেল। তিনি স্বামীজির কাছে জিজ্ঞেস করলেন, স্যার, আপনি কি শিকাগোতে অনুষ্ঠিত প্রথম ধর্মসভার প্রতিনিধি? স্বামীজির উত্তরের পর তিনি স্বামীজিকে নিজের বাড়িতে নিয়ে গেলেন এবং সেই দিন সন্ধ্যায় নিজের গাড়িতে করে স্বামীজিকে নিয়ে গেলেন ডক্টর ব্যারনের কাছে। তিনি হেনরি সাহেবের সুপারিশপত্র দেখে স্বামীজিকে শিকাগো মহাসভায় প্রবেশ করার অধিকার দিলেন এবং তবে তার জন্য মাত্র 2 মিনিট ধার্য করা হয়। শিকাগোর বক্তৃতা 11ই সেপ্টেম্বর 1893 শিকাগোর আর্ট ইনস্টিটিউটে প্রায় 7000 মানুষ ধর্ম মহাসম্মেলনে উপস্থিত রয়েছেন। সেখানে ইহুদি, ইসলাম, বৌদ্ধ, শিন্টো, পার্সিক, তাও, গ্রিক চার্চ ও ক্যাথলিক ও হিন্দু ধর্ম নিয়ে মোট 10টি ধর্মের থেকে মানুষরা এসেছিলেন তাদের বক্তব্য রাখার জন্য। প্রত্যেক ধর্মের প্রতিনিধিরা কোটটাই পরে একের পর এক লম্বা লম্বা বক্তৃতা দিয়ে চলেছেন। আর সবার শেষে এক গেরুয়া পরিহিত এক সন্ন্যাসী বলে উঠলেন, আমেরিকার আমার প্রিয় ভাই বোনেরা। এই সম্বোধনের দ্বারাই তিনি আমেরিকাবাসীর মন জয় করে নেন এবং প্রায় 1.5 মিনিট ধরে হাততালি দেন সেখানকার উপস্থিত জনতা। শিকাগোর সেই ধর্মসভায় পণ্ডিত ব্যক্তির মধ্যেখানে ভারতের প্রতিনিধিত্ব করতে এসে স্বামীজি যখন মঞ্চে উঠলেন তখন তাকে প্রশ্ন করা হলো তিনি কোথা থেকে এসেছেন। স্বামীজি উত্তর দিয়েছিলেন তিনি বাংলা থেকে এসেছেন। উত্তর শুনে বিদেশি সেই প্রতিনিধি আবার স্বামীজিকে জিজ্ঞেস করলেন, তাহলে তুমি একজন বাঙালি? স্বামীজি তখন জানান তিনি একজন গর্বিত বাঙালি। এরপর অপর এক প্রশ্নকর্তার উত্তরে তিনি জানান তার ধর্মের নাম সনাতন ধর্ম। তখনই এক অস্বস্তিকর পরিস্থিতি তাকে ফেলার চেষ্টা করা হয়, কিন্তু স্বামীজি তার বুদ্ধিমত্তার দ্বারা সেই প্রতিকূল পরিস্থিতিকে নিজের অনুকূলে নিয়ে আসার চেষ্টা করেন। সবাই উপস্থিত একজন পণ্ডিত স্বামীজিকে জিজ্ঞাসা করেন, তোমার কথা অনুযায়ী তোমার ধর্মগ্রন্থ শ্রীমদ্ ভগবদ্গীতা, কিন্তু এখানে শ্রীমদ্ ভগবদ্গীতা কোথায়? তখন স্বামীজি তাকিয়ে দেখেন টেবিলের বাইবেল, ত্রিপিটক, জৈন ধর্মের সমস্ত বই সাজানো আছে এবং একদম নিচে আড়ালে রাখা হয়েছে শ্রীমদ্ ভগবদ্গীতাকে। স্বামীজি বুঝতে পেরে যান যে তার ধর্মকে এবং ধর্মগ্রন্থকে ছোট করার জন্য এই চক্রান্ত। তাই তিনি বইটি তুলে সবার সামনে বললেন যে আপনারা শ্রীমদ্ ভগবদ্গীতাকে নিচে রেখেছেন, এর অর্থ হলো শ্রীমদ্ ভগবদ্গীতা সকল ধর্মের ভার বহনে সক্ষম। যে সকলের ভার বহন করে তাকে তো এভাবে সবার নিচেই থাকতে হয়। স্বামীজি এই বক্তব্য শুনে ধর্মসভায় উপস্থিত প্রত্যেকটি ব্যক্তি স্বামীজির দৃঢ় ব্যক্তিত্বকে উপলব্ধি করেছিলেন। স্বামী বিবেকানন্দ এবং ভগিনী নিবেদিতা। স্বামীজি আমেরিকায় থাকাতেই মার্গারেট নোবেল নামের এক আইরিশ মহিলা তার সান্নিধ্যে আসেন। স্বামীজি তাকে ভগিনী নিবেদিতা নাম দেন। তারই অনুরোধে নিবেদিতা ভারতে আসেন এবং নিজেকে নারী শিক্ষার কাজে মনোনিবেশ করেন। কিন্তু তখনকার এক শ্রেণীর মানুষ এক বিদেশি মহিলার ভারতীয় সমাজে কাজ করাকে মেনে নিতে পারছিলেন না। যদিও ভারতে নারী জাগরণ ও নারী শিক্ষায় তার অবদান অনস্বীকার্য। রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা। রামকৃষ্ণ মিশন সারা ভারত তথা বিশ্বের একটি আলোচিত প্রতিষ্ঠান। 1897 সালে স্বামী বিবেকানন্দ রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেন। কিন্তু আপনারা কি জানেন এই মিশন প্রতিষ্ঠার নেপথ্যে রয়েছে কতটা অসহযোগিতা, বাধা ও আর্থিক অনটন? এক শ্রেণীর মানুষ ইংরেজি বলা কোনো বাঙালির হঠাৎ করে স্বামী হয়ে ওঠাকে যেমন মেনে নিতে পারেননি, অন্যদিকে কেউ সাহায্য করতে চাইলেও সেই রাস্তা একের পর এক বন্ধ করে দেওয়া হচ্ছিল, যার ফলে দেশের বদলে বিদেশি অর্থ সংগ্রহের জন্য স্বামীজিকে ছুটতে হয়। আর তার এই বলিদান সমস্ত কিছু তার নিজের হাতে লেখা চিঠিতে বর্ণিত রয়েছে, যা আজও সকলের সামনে তেমনটা প্রকাশ পায়নি। এমনকি অতিরিক্ত পরিশ্রমের ফলে তিনি একের পর এক দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হন। কিডনি, লিভার, পেটের সমস্যা, ডায়াবেটিক্স সহ মোট 31টি রোগে আক্রান্ত ছিলেন স্বামীজি। তিনি অনেক বছর আগেই জানিয়েছিলেন যে তিনি 40 পেরোতে পারবেন না। এরপরও তার সাহায্যে প্রণোদিতভাবে কেউ এগিয়ে আসেননি। এমনকি তার মায়ের চিকিৎসার জন্য বিদেশ থেকে পাওয়া ৮,০০০ টাকাও মায়ের কাছে পৌঁছানো হয়নি। 4 জুলাই 1902 পৃথিবীর মায়া ত্যাগ করে স্বামীজি ধ্যানরত অবস্থায় সমাধি গ্রহণ করেন, আর তার সাথে তিনি সারা বিশ্বের জন্য রেখে যান তার অমর কীর্তি। শেষ কথা, আমরা মনীষীদের জীবন থেকে শিক্ষা নিয়ে থাকি, তাদের সাফল্য আমাদের অনুপ্রাণিত করে, তবে তাদের পেছনের আত্মত্যাগ ও পারিপার্শ্বিক অসহযোগিতা ইতিহাসের পাতায় লেখা থাকে না। হয়তো যারা এই বাধা কাটিয়ে সামনের দিকে এগিয়ে যেতে পারেন তারাই স্মরণীয় হয়ে ওঠেন। এখানেই হয়তো মানুষ আর মনীষীদের মধ্যে মূল পার্থক্য।
বন্ধুরা, স্বামী বিবেকানন্দের আরও অসংখ্য ঘটনা রয়েছে যা একটি ভিডিওর মাধ্যমে বলা সম্ভব নয়। আপনাদের অনুপ্রেরণায় পেলে স্বামীজিকে নিয়ে আরও পর্ব করা হবে। কমেন্টে জানাবেন এবং পরের ভিডিও নেতাজির অন্তর্ধান রহস্য আসছে, দেখার আমন্ত্রণ রইল। আর এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, বন্ধুদের শেয়ার করবেন এবং আরও এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবী ঈশ্বর।